উল্টো রথের পুণ্যতিথিতে দুর্গাপুরের বিজনে ভারতী রোড সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের খুঁটি পুজোর আয়োজন করে। এবছর ভারতী রোডের দুর্গাপুজো ৫৪তম বর্ষে পদার্পণ করল। এবারের দুর্গাপুজো সম্পর্কে পুজো কমিটির সভাপতি নবেন্দু ভট্টাচার্য বলেন, পরম্পরা অনুযায়ী এই পুজো হয়ে আসছে। আগামী দিনে এলাকাবাসীর সহযোগিতায় এই পুজোর আরও শ্রীবৃদ্ধির চেষ্টা করা হবে।
ভারতী রোড পুজো কমিটির এটা ৫৪ বছরের পুজো। আমি সভাপতি নবেন্দু ভট্টাচার্য। আমাদের এই পুজোর যে পরম্পরা, এবারে বছরের জন্যে ভারতীর সমস্ত মানুষের মঙ্গল কামনার্থে আমরা এই পুজোর আজকে খুঁটি পুজো করলাম। আগামী দিনে আমাদের পুজোটা যাতে ভালো করে হয় এবং আগামী বছরটা যেন আমাদের ভালোভাবে কাটে, পুরো ভারতীবাসীর হয়ে আমি সভাপতি নবেন্দু ভট্টাচার্য ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে ঈশ্বর তাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং তারা যেন আগামী দিনে আমাদের সঙ্গে এইভাবে সহযোগিতা করে এবং আমাদের পুজোটা আগামী দিনে যেন আরও ভালোভাবে করতে পারে।
অন্যদিকে পুজো কমিটির মহিলা সদস্যা প্রিয়া লাহিড়ী জানান, ভারতী রোডের ৮ থেকে ৮০ সকলে সুন্দর একটা পুজো করার উদ্যোগ নিয়েছে।
পুজো এবং কি করছেন এবার?
এটা আমাদের ৫৪তম পুজো। আর আমরা এখন নতুন ঠিক করছি যে কি করব, তবে চিন্তা ভাবনা রেখেছি যে ভালো কিছুই করব, ভারতীবাসীর কাছে ভালো কিছু মানে প্রেজেন্ট করতে চাইছি।
মানে মহিলারা মানে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে।
তার জন্য একদম, শুধু মহিলা নয়, ভারতীবাসীর মহিলা পুরুষ সবাই সবাই, ছোট ছোট ছেলেমেয়েরা পর্যন্ত আমাদের এই উদ্যোগে সবাই সামিল হয়েছে।
মানে বিগত দিনগুলো থেকে এবছর ভালো হবে।
একদম একদম আশা করছি।
মহিলাদের উলুধ্বনির মধ্যে দিয়ে পুরোহিতের বৈদিক মন্ত্রের সাথে ভক্তিনিষ্ঠা সহকারে ৫৪তম বর্ষের খুঁটি পুজো সম্পন্ন হয়। তবে বিগত বছরের থেকে এবছরের ভারতী সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো এলাকাবাসীকে বিশেষ কিছু চমক উপহার দিতে চলেছে, তা তাদের সদস্য সদস্যদের শারীরিক ভাষাতেই বোঝা যাচ্ছিল। মহাপঞ্চমীর শুভক্ষণে তাদের পুজোর উদ্বোধন হবে। মঙ্গলবার মহাসমারোহের সাথে খুঁটি পুজোর মাধ্যমে মণ্ডপ তৈরির সূচনা হয়ে গেল। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।